হ্যাঁ, স্টার্ট। হ্যালো ভিউয়ার্স, শেষ পর্যন্ত চলে আসছি বিজয়পুরের চীনামাটির পাহাড়ে। বিজয়পুর ছোটবেলা থেকে বইয়ে পড়তাম যে বিজয়পুরের চীনামাটির পাহাড়, পাহাড়ের খনি আছে। এই যে সেই চীনামাটির পাহাড়, বিজয়পুর, দুর্গাপুর, নেত্রকোনা। হুম, তো দেখেন অনেক সুন্দর ভিউ পিছনে, হ্যাঁ, অনেক সুন্দর রঙিন পাহাড়, প্রকৃতির কি লীলা খেলা, অনেক সৌন্দর্য পূর্ণ এলাকা। আপনারা আসবেন, ঘুরতে আসবেন, ঘুরতে আসলে মন ভালো থাকে। তো আপনাদের সাথে আমি ছিলাম মোশাররফ রেজা, ধন্যবাদ।
আমি Shahzada, Dhaka bank manager, Ashuganj branch. তাড়াতাড়ি।
আমি Sudhan, manager, Dutch Bangla bank, Ashuganj.
Mahtab, Exim bank manager, Ashuganj branch.
A B bank, Ashuganj branch, operation manager.
Ehsanul Haque Nuri, manager, Mercantile Bank, Ashuganj শাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাসির, ট্যাক্স লয়ার।
আমি Jony, manager, Bangladesh development bank.
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, ম্যানেজার, যমুনা ব্যাংক।
ভিউয়ার্স, হ্যাঁ, আমরা আজকে বিরিশিরি, কলমাকান্দা, নেত্রকোনা ভ্রমণে এসেছি। আশুগঞ্জের আশুগঞ্জের সব ব্যাংক ম্যানেজার বন্ধুদেরকে নিয়ে। তো এই মুহূর্তে আমরা কমলা বাগান নামে, হ্যাঁ, কমলা পাহাড় নামে একটা পাহাড়ে আমরা অবস্থান করছি। অনেক কষ্টে আমরা এই পাহাড়ে উঠলাম,
কিন্তু কোনো কমলা গাছ নেই,
কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কোনো কমলা গাছ নেই। তবে চারিপাশে পাহাড়, পাহাড়ের যে সৌন্দর্য।
আমরা ঘুরে বেড়াচ্ছি টিম এভারগ্রিন ব্যাংকার্স সংগঠন। আমরা এখন বিরিশিরি দুর্গাপুরের দিকে ঘুরছি আর কি। ভিউয়ার্স, এখন যে বিরিশিরি ট্রাইবাল একাডেমিতে আসছিলাম, নিগোষ্ঠীদের এলাকা, যে বিরিশিরি নেত্রকোনা। ভিউয়ার্স, এখন আমরা হোটেল নিরিবিলি দুর্গাপুরে, হ্যাঁ, এটা হোটেল নিরিবিলি দুর্গাপুরে সকালে নাস্তা করছি। এখানে পরোটা নেই, হ্যাঁ, এটা ভাত দিয়ে, এটা হোটেল নিরিবিলি দুর্গাপুর। ভিউয়ার্স, এখন দাঁড়িয়ে আছি সুসং দুর্গাপুর, হ্যাঁ, জামে মসজিদ এটা।
ভিউয়ার্স, এখন আমরা এই যে সোমেশ্বরী নদী পার হচ্ছি। হ্যাঁ, তেলিঘাট থেকে আমরা শিবগঞ্জে যাচ্ছি, শিবগঞ্জ থেকে আমরা যাব বিজয়পুর পাহাড় দেখতে। হ্যাঁ, চীনামাটির পাহাড়। এই যে সোমেশ্বরী নদী, সাথে আছে আমাদের টিম এভারগ্রিন ব্যাংকার্স ফ্যামিলি। এই যে এটা সোমেশ্বরী নদী।
হুম।
ভিউয়ার্স, এটা হলো শিবগঞ্জ বাজার। হ্যাঁ, শিবগঞ্জ বাজার, শিবগঞ্জ ঘাট, ঘাট। তো আমরা এখন যাব বিরিশিরি। ভিউয়ার্স, আমরা শিবগঞ্জ বাজার থেকে এই অটোটা সাতশো টাকা করে ভাড়া করলাম এবং এখানে সাতশো টাকা করেই নেয়। হ্যাঁ, তাই তো। তা আমাদের কি কি ঘুরে ঘুরে দেখাবেন?
আপনাদেরকে দেখাবো, প্রথম নিয়ে যাবো পুটিমারি মিশন, দ্বিতীয়ত নিয়ে যাবো হলো বিজয়পুর কমলাবাড়ি পাহাড়, বিজিবি ক্যাম্প, নদীপথে রাস্তা আছে, নদীপথে করে নৌকাতে ঘুরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনাদের ভাড়া ফিক্সড সাতশো টাকা না?
জি, আমাদের ভাড়া
তাহলে আমরা বিজয়পুরে সাদামাটির পাহাড়। হ্যাঁ,
জি জি, বিজয়পুর সাদামাটি পাহাড়।
ওকে, তো ঠিক আছে, আমাদের সাথে থাকুন।
এই জায়গার নাম হচ্ছে, আমরা আসছি, এটা ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার পুটিমারি বাজার নাম জায়গাটা। এটাকে বলে মনসাপাড়া মিশন। এখানে মূলত যারা ওই অনগ্রসর সম্প্রদায়ের উপজাতীয় বা খ্রিস্টান, গারো হাজং সম্প্রদায়ের বা চাকমা মারমা ত্রিপুরা সম্প্রদায়ের এতিম ছেলে মেয়েরা আছে, তাদেরকে এখানে থেকে তার আবাসিক ব্যবস্থা, তারা এখানে থেকে লেখাপড়া করে এবং তাদের খাবার দাবার, লেখাপড়া, শিক্ষা দীক্ষা সব ব্যবস্থাই আছে। তো।
ভিউয়ার্স, এখন আমি ভিতরে চার্চের ভিতরে আছি, মনসাপাড়া চার্চ, এই যে হ্যাঁ, ময়মনসিংহ। হেঁটে চলেছি
আমরা লাউয়াছড়াতে গিয়ে আহ
চার্চের ভিতরে। তো আমরা কমলা পাহাড়ে উঠতেছি। ও, কিন্তু কমলার কোনো নামগন্ধ নেই, আগে নাকি কমলা গাছ ছিল, তা এখন নাকি একশো ফুট উপরে উঠতে হবে দাদা।
হ্যাঁ, একশো ফুট।
মাত্র। আল্লাহ, দশ ফুট উঠতে হাঁপিয়ে যায়, আর এখানে একশো ফুট। এই কমলা পাহাড়, কি পাহাড় দেখি আগে। এখান থেকে না, এখান থেকে নাকি ভারতের অনেক কিছু দেখা যায়। হ্যাঁ, তাই বলে আমাকে উপরে উঠিয়ে নিয়ে আসছে। ওই যে নিচে আমার টিম সবাই ট্রেকিং করতেছে। হ্যাঁ, তো আমরা এখন কমলা পাহাড়ে উঠতেছি। আজকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই অক্টোবর।
পাঁচই আগস্ট, ভুল করছি। আহ, তো আমরা আসছি কমলা পাহাড়, কমলা পাহাড়ে উঠতেছি। আপনারা দেখেন, দেখি আর উপরে উঠি তারপর দেখাই।
মেঘালয় রাজ্যের যে অপার সৌন্দর্য এখান থেকে দেখা যাচ্ছে। আর আজকের অব যে ওয়েদারটা, আজকের আবহাওয়াটা ঝিরিঝিরি বৃষ্টি, এই কিছুক্ষণ থামে আবার বৃষ্টি নামে। এত সুন্দর একটা কমফোর্টেবল ওয়েদার, গরম নেই, মনে হচ্ছে যেন প্রকৃতি এসি ছেড়ে দিয়েছে। আমরা এই কমলা পাহাড় থেকে সোমেশ্বরী নদী দেখতে পাচ্ছি, কুলকুল শব্দে বয়ে যাচ্ছে নদী। আসলে সৃষ্টিকর্তার যে অপরূপ সৌন্দর্য, এটা না ঘুরলে দেখা বোঝার কোনো উপায় নেই। এই জন্য আমি সবাইকে বলবো, আপনারা সময় পেলেই বেরিয়ে যান, ঘরের ভিতর নিজেকে বন্দি করে রাখবেন না, আমাদের মতো বেরিয়ে যাবেন, নিজেকে এভারগ্রিনের সদস্য হন, টিম এভারগ্রিনের মতো বেরিয়ে যাবেন, দেখবেন পৃথিবীটা কত সুন্দর। নিজেকে তখন খুবই সৌভাগ্যবান মনে হবে, নিজেকে সুখী সুখী মনে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমরা অন্য কোনো স্পটে যেয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হব।
ভিউয়ার্স, আমরা এখন নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ বিজিবি বিজয়পুর কোম্পানি সদর এর সামনে দাঁড়িয়ে আছি।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন দাঁড়াই আছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় সোমেশ্বরী নদীর পাড়ে। এই নদীটার অরিজিন হয়েছে ইন্ডিয়াতে। ইন্ডিয়া থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশে যে দুর্গাপুর উপজেলার বিজয়পুর, বিজয়পুর যে সীমান্ত ফাঁড়ি আছে, বিজিবি ফাঁড়ি, এটার পাশ দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সেই নদীর তীরে আমরা আছি। আপনারা এখন নিশ্চয়ই নদীর কুলকুল শব্দ শুনতে পাচ্ছেন। তো এখন আমাদের এই নদীর নাম হচ্ছে সোমেশ্বরী নদী।
এই নদীটার নাম নামকরণ
এই নদীটার নামকরণ করা হয়েছিল সোমেশ্বর পাঠক নামে এক ব্যক্তির নাম নামানুসারে, যিনি ভারতের কান্যকুব্জ থেকে বারোশো শতাব্দীর দিকে বাংলাদেশে আসেন, এসে এই দুর্গাপুর উপজেলায় একটা রাজ্য স্থাপন করেন, স্বাধীন রাজ্য। স্থানীয় যে ওই গারো সম্প্রদায়ের ছিল সর্দার, তাকে পরাজিত করে উনি উনি এখানে একটা রাজ্য প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল সুসং রাজ্য, সুসং পরগনা। সেই সোমেশ্বর পাঠকের নামেই এই নদীটার নাম সোমেশ্বরী নদী। আর আমরা এই মুহূর্তে আছি বিজিবি ক্যাম্পের পাশে। এটা খুব সুন্দর একটা জায়গা।
আপনি কি বলছেন? আপনি আপনি
এখানে নদীর ঠিক ওই পারে কিন্তু ইন্ডিয়ার সীমান্ত দেখা যাচ্ছে।
আপনি কি বলছেন আপনার পরিচয়টা?
আমি হচ্ছি জনি, জনি কানু। আমি দুর্গাপুরের স্থানীয় বাসিন্দা। কর্মসূত্রে এখন আছি বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের ম্যানেজার হিসেবে আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া।
তো ধন্যবাদ।
সাথে আছেন মোশাররফ ভাই। আমাদের টিমের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে অনেক শুভেচ্ছা এবং এই সুন্দর একটা জায়গাতে আসলে সকলে প্রাণ জুড়িয়ে যাবে। সকলকে একবার হলেও আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। Thank you.
Viewers, এটা আমরা এভারগ্রিন টিম, প্রত্যেকটা ব্যাংকের ম্যানেজার, ম্যানেজার অপারেশন সবাই ঘুরতে বেরিয়েছি। ভিউয়ার্স, বিজয়পুরের বালি, হুম বিজয়পুরের বালি, ওই যে দূরে মেঘালয় সীমান্ত, হ্যাঁ বিজয়পুর সীমান্ত আর কি।
এগুলো একটাও দেখতে পারবো না, পরে কলকাতা এটা সেটা একটাও দেখতে পারবো না।
তো এই যে এটা বালি,
এই আমরা কলমাকান্দা যাইতে হবে তাই
বললাম তো, এই যে যে কোনো জায়গায় নেমে
দুর্গাপুরের ভিতরে কিন্তু আছে, কলমাকান্দা কিন্তু আমরা যাই নাই।
হ্যাঁ অপূর্ব ভিউ বিজয়পুর,
পড়তেছে, আমরা একটাও দেখতে পারবো না, অর্ধেক অর্ধেক কাভারেজ দিতে পারবো না।
বাংলাদেশ ভারত সীমান্ত থেকে আমি মোশাররফ রেজা। জোসেফের ধর্মপল্লীর ভিতরের অংশ, হুম সাধু জোসেফের ধর্মপল্লী রানীখং দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হলো সাধু জোসেফের ধর্মপল্লী। গির্জার প্রণাম মারিয়া, যে গির্জার অংশ। ভিউয়ার্স, আমার পিছনে এটা হচ্ছে বিপিনগঞ্জ পাহাড়, হ্যাঁ চীনামাটির পাহাড়, ওর পিছনে ইন্ডিয়া। এই যে পাহাড়ের উপরে আমরা এখন যাব, উঠবো। এটাই হলো বিপিনগঞ্জ পাহাড়, অপূর্ব সুন্দর। ভিউয়ার্স, এই যে বিপিনগঞ্জ পাহাড়, অপূর্ব সুন্দর। এই যে পাহাড়, বিপিনগঞ্জ পাহাড়, এখানে লবণও পাওয়া যায়। হ্যাঁ, এই যে চীনামাটি, এটা হলো চীনামাটি। এই যে আমি হাতে করছি একদম সাদা চীনামাটি, সাদা চীনামাটি। এটা হলো চীনামাটির পাহাড়, হ্যাঁ বিপিনগঞ্জ পাহাড়। এই যে এটা হলো বিপিনগঞ্জ পাহাড়, অপূর্ব ভিউ। বাংলাদেশের যত সামান্য যা পেয়েছে, এটা সেই পাহাড়। ভিউয়ার্স, আমি এবং আমার টিম এখন আছি চীনামাটির পাহাড়, বিপিনগঞ্জ। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর বিপিনগঞ্জ থেকে আপনাদের সাথে আমি মোশাররফ রেজা।
ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছি, এটা হলো চীনামাটি, হ্যাঁ, সিরামিক্স, যে সিরামিক্সের পাহাড়, যেখান থেকে ছোটবেলায় বইয়ে পড়ছি যে বিজয়পুরে চীনামাটির পাহাড় আছে, এই যে সিরামিক্সের, যে এখন এটা দেখছি, এই যে, হ্যাঁ, অপূর্ব সুন্দর পাহাড়। ভিউয়ার্স, এটাই হলো বিখ্যাত বিজয়পুরের চুনা পাথরের পাহাড়। দেখতে পাচ্ছেন রঙিন পাহাড়, অনেক সুন্দর। হ্যাঁ, টলমলে পানি। এটাই হলো সেই বিজয়পুরের চুনা পাথরের পাহাড়, বিজয়পুরের চীনামাটির পাহাড়, অপূর্ব সুন্দর। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, আপনাদের সাথে আছি আমি মোশাররফ রেজা। দেখতে পাচ্ছেন কি অপূর্ব ভিউ। ভিউয়ার্স, বিজয়পুরের চীনামাটির পাহাড়, ছোট লেক, অপূর্ব ভিউ। বিজয়পুর, দুর্গাপুর, Netrokona. ভিউয়ার্স, এটা হলো সোমেশ্বরী নদীর খেয়াঘাট।
আপনি খবর নিছেন? আমার ছেলে কেন গেছে না সেটা আপনি জবাব দিয়ে আমার টাকা আনছেন।
হ্যাঁ, এটা সোমেশ্বরী নদীর খেয়াঘাট,
আপনি আমার ছেলের কি হয়েছে সেটা খবর নিছেন? হ্যাঁ, এই কোথায় হয়েছেন এত খবরদারি?
সোমেশ্বরী নদী,
পরে ওই যে তখন রিমন আছে।
দুর্গাপুর, সোমেশ্বরী নদী পার হচ্ছি।
এটা তো ইম্পর্টেন্ট।
সোমেশ্বরী নদী থেকে মোশাররফ রেজা। এই নদীটার নাম হলো মহাদাও। মহাদাও। আমরা পাঁচগাঁও যাওয়ার রাস্তায় আছি, আমরা এখন যাব পাঁচগাঁও। নদী স্রোত, সেই স্রোত। আমাদের দুপুরের খাবারটাও হোটেল নিরিবিলিতেই। হ্যাঁ, সবাই দুপুরের লাঞ্চ হোটেল নিরিবিলিতে করছি। তো এটাই হলো পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা, সেই ভিউ, সেই পাহাড়। এই পাহাড়গুলো সব ইন্ডিয়ার, আর এই যে বাড়িগুলো সব বাংলাদেশের। তার মানে কি হলো, কতটা খারাপ লাগে এগুলো দেখলে, আসলে খুব খারাপ লাগে। পাঁচগাঁও, এখন আছি পাঁচগাঁও, কলমাকান্দা, নেত্রকোনা। সেই ভিউ, অপূর্ব ভিউ। পিছনে মেঘালয়ের পাহাড়, আর আমরা আমার টিম। এই তো পাঁচগাঁও, দেখি চেষ্টা করব যত গভীরে ঢোকা যায়, সাথে থাকুন। ভিউয়ার্স, আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আজ আমরা ঘুরলাম নেত্রকোনার বিরিশিরি থেকে শুরু করে বিভিন্ন পয়েন্টে। এখন আসছি পাঁচগাঁও, এই যে সুন্দর ভিউ। তো সারাদিন আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমি সাথে ছিলাম মোশাররফ রেজা। তো ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম, পাঁচগাঁও থেকে।